Hello friends, Simply Urmii তে আপনাদের সকলকে স্বাগত রইল। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আমার বাগানে ফোটা একটা হলুদ গোলাপের সাথে। তো চলুন আজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। বর্ষাকাল তো পড়েই গেছে, দেখুন কেমন মেঘ করে এসেছে। আর এই সাথে আমি বানিয়ে নিচ্ছি ইলিশের তেল ছাড়া একটা রেসিপি। তো চলুন দেখে নেওয়া যাক। এর জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। এটা ধুয়ে পরিষ্কার করে তারপরে অল্প লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এটা দিয়ে খুব ভালো করে মেখে নেব। এতে একেবারেই আমি তেল ব্যবহার করব না, কিন্তু খেতে দুর্দান্ত। আমি প্রায়ই বানাই এটা। এখন তেল খাওয়াটাই মারাত্মক, তো তেল ছাড়া ওই জন্য কীভাবে রেসিপি তৈরি করা যায়, যারা তেল একদমই খান না শারীরিক অসুস্থতার জন্য এটা খেতে পারেন। দেখুন মেখে কিছুক্ষণ রেখে দিয়েছি দশ থেকে পনেরো মিনিট। এবার একটা মিক্সিং জার নিয়েছি। এবার দু রকম মেশানো সর্ষে ওয়ান টেবিল স্পুন নিয়ে নেব। আমি সর্ষে সবসময় মিশিয়ে রাখি, আমার সুবিধা হয়। আর পোস্ত নিয়ে নেব ওয়ান টেবিল স্পুন। এই সর্ষে পোস্ত দিয়ে অনেকেই বানান, কিন্তু আমি কিভাবে তেল ছাড়া বানিয়েছি একটু দেখে নিন। আর দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা, দু টুকরো করে দিয়ে দেব। লঙ্কাটা আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। আমি যেহেতু একটু স্বাস্থ্যকর বানানোর চেষ্টা করছি, যার জন্য লঙ্কা একটু কম দিয়েছি। এবার দেখুন প্রথমে শুকনো ঘুরিয়ে নিয়ে তারপরে একটু জল দিয়ে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার একটা বড় পাত্র নিয়েছি, ওতে পেস্টটা আমি ঢেলে দিলাম। দিয়ে এবার ওতে দিয়ে দেব সামান্য কালো জিরে, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ। আপনারা চাইলে হলুদ নাও দিতে পারেন, কারণ মাছে হলুদ দেওয়া আছে। আর দিয়ে দেব সামান্য পরিমাণে লবণ। এবার যে মাছগুলো আমি দশ থেকে পনেরো মিনিট লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে একটু মিশিয়ে নেব এবং ওর গায়ে ভালো করে লাগিয়ে নেব। প্রত্যেকটা মাছ এক একটা করে এইভাবেই লাগিয়ে নেব এবং এর মধ্যে কমসে কম দশ থেকে পনেরো মিনিট আমি এইভাবেই এই মশলার মধ্যেই রেখে দেব, ম্যারিনেট করব আর কি। এবার দশ থেকে পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। একটা কড়াই নিয়েছি, এটা আপনারা মাইক্রোওয়েভে করতে পারেন। একটা কাচের পাত্র নিয়ে এটা দিয়েই যেভাবে কড়াইতে করছি ওইভাবে করে নিতে পারেন। এবার দেখুন আমি ওই পাত্রটা ধুয়ে আরেকটু জল দিলাম। এখনও গ্যাসটা আমি অন করিনি, এবার গ্যাসটা আমি অন করছি। এবার দুটো গোটা কাঁচা লঙ্কা দিলাম, যার লঙ্কা লাগবে সে নিয়ে নেবে। আর দুটো কাঁচা লঙ্কা আমি চিড়ে দিয়ে দিচ্ছি।
এবার গ্যাসটা তো অন করেইছি, তারপরে একটু নাড়িয়ে দেব। মাছগুলো একটু উল্টে পাল্টে দিলাম, দিয়ে আর কিছুই না, আর কিছুই দেব না। এবার ঢাকনা বন্ধ করে লো টু মিডিয়াম ফ্লেমে আমি দশ থেকে পনেরো মিনিট রান্না করে নেব। এই দেখুন, পনেরো মিনিট বাদে আমি ফিরে এলাম। এটা মাছটা সিদ্ধ হয়ে গেছে এবং ঝোলটা বেশ গাঢ় হয়ে এসেছে। কালারটা দারুণ লাগছে না? বাস রেডি আমার ইলিশ রেসিপি। তো যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার, আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না, যাতে আমি ভিডিও ছাড়লেই নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায় আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। তো আজ আসি, সবাই ভালো এবং সুস্থ থাকবেন। আর এই রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো। আমাদের তো ভীষণ ভালো লাগে, ওই জন্য শেয়ার করলাম। আর আমি প্রায়ই বানাই এটা। অয়েল ছাড়া ইলিশ মাছের সর্ষে পোস্ত বলতে পারেন। কালারটা দারুণ এসছে না? তো বাই।